আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি উপস্থিত আছি এশিয়া মহাদেশের সবচেয়ে বড় হাকালুকি হাওর। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এশিয়া মহাদেশের সবচেয়ে বড় হাকালুকি হাওর। আমি হাকালুকি হাওরের দক্ষিণ পাড়ে বুকশিমইল ইউনিয়নের এই জায়গাতে এই মুহূর্তে উপস্থিত আছি। আমরা এই মুহূর্তে উপস্থিত আছি একটা টার্নিং এর মধ্যে। এই দেখেন এই পাশে টার্নিং হয়ে কিভাবে আসছে। তো আজকে ভিডিওটি নিয়ে আসার মেন উদ্দেশ্য হচ্ছে দীর্ঘ বছর পর এই যে প্রচুর হাওয়া, এখানে এখানে প্রচুর হাওয়া চলতেছে। আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই, এই দেখেন, এই দেখেন হাওয়ার চেষ্টা দেখেন, সাথে সাথে চলে। তো এই দেখেন এই পানির দৃশ্য, বর্তমানে ঢেউ চলতেছে। আমরা ছোটবেলায় এরকম ঢেউ দিত, তো আম পাতা দিয়ে বা বিভিন্ন ধরনের পাতা দিয়ে আমরা এই ফেনার মতন পাতা মানে এগুলো ছোটবেলা খেলতাম। আজকে দৃশ্যটি দেখেন মানে কি পরিমাণ হাওয়া এই ঢেউ চলতেছে। এই দেখেন আপনার যে রাস্তাগুলো, রাস্তার দুই পাশে হচ্ছে ব্লক। এই দেখেন এই পাশে হচ্ছে ব্লক, কিন্তু ব্লকেও কাজ হচ্ছে না, মানে কি পরিমাণ হাওয়া। এই দেখেন এগুলা এখান থেকে এখানে উঠতেছে কক্সবাজারের মতো। এটা হচ্ছে, এটা আপনারা মিনি কক্সবাজার বলতে পারেন। আপনাদেরকে আমি দেখাইতেছি যে পানিগুলা কোথায় উঠতেছে। এই দেখেন, বিশেষ করে বুকশিমইল ইউনিয়নের এই জায়গাতে মানে পানিগুলার ঢেউ একটু বেশি লাগে, কারণ এই পাশে কোনো বাড়িঘর নেই, এজন্য একটু মানে ডাইরেক্ট হাকালুকির পানি এসে মানে এদিকে একটু ঢেউর চাপটা একটু বেশি লাগে। এই পাশে দেখেন আপনারা, আপনারা যে পাশেই দেখবেন মানে ঘর বাড়ি, প্রচুর ঘর বাড়ি, দুই পাশে রাস্তার ঘর বাড়ি, এই জন্য ওই পাশে কোনো সমস্যা হয় না, বা আমাদের ডাইন পাশে ওই পাশেও কোনো সমস্যা হয় নাই, কিন্তু এই জায়গাতে মানে প্রচুর সমস্যা হয়। এই জন্য এই দেখেন এই ব্লক দেখেন আপনারা, এই এই পাশে ব্লকগুলা দেখেন, বা আমার এই বাউ বাউ পাশের ব্লকগুলা দেখেন একদম ভেঙ্গে মানে রাস্তা একদম নষ্ট হয়ে গেছে। যখন এই জায়গাতে পানিগুলা ছিল তখন পানিগুলো উপরে এসে এই উপরে চলে যাইতো, প্রায় তিন থেকে চার ফুট উপরে চলে যাইতো। এই দেখেন ঢেউ, ও কোথায় থেকে কোথায় আসতেছে দেখছেন কি পরিমাণ ঢেউ। এই হাকালুকির ভিতরে এশিয়া মহাদেশের সবচেয়ে বেশি মাছ হচ্ছে হাকালুকি হাওরে। আপনারা যদি এই পাশে একটু খেয়াল করেন আপনারা দেখতে পারবেন যে আসমানের নিচে মানে ছোট্ট একটা কালো মানে একটা দাগ রয়েছে, এটা হচ্ছে সিলেটের ইন্ডিয়ার বর্ডারের মানে লাস্ট সীমানা। এই জায়গাগুলো খুব উঁচু, এজন্য এখান থেকে মানে কালোভাবে দেখা যায়, আর কিছুই দেখা যায় না ওই পাশে। তো যাই হোক, আজকে মানে খুবই ভালো লাগলো, এখানে একদম ফ্রেশ আল্লাহর নিয়ামত হাওয়া চলতেছে। এই হাওয়াটা হচ্ছে আল্লাহর নিয়ামত। আজকে আমরা এদিকে যাওয়ার সময় একটু আগে নামাজ পড়লাম, আজকে শুক্রবার, এই নামাজ পড়ে আমরা নামাজ পড়ে আমরা নামাজ পড়ে আমার আপুর বাড়িতে যাওয়ার নামাজ পড়ে আমরা বের হলাম, আপুর বাসাতে যাবো এজন্য রওনা দিলাম। সাথে হচ্ছে বাইক, আর সাথে হচ্ছে আমার ফ্রেন্ড বরদুল ইসলাম। তো এই দেখেন হচ্ছে বুকশিমইল, বুকশিমইল হাই স্কুল কলেজ, এখানে সব। তো যাই হোক গাইস, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। হাওর এই দেখেন, আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে চান চাইলে আপনারা এখানে এসে নৌকাতে ভ্রমণ করতে পারেন। এই দেখেন আমরা ছোটবেলা থেকে বড় হইছি হালকির পাড়ে, এই জন্য আমাদের মানে এগুলা তেমন একটা ভালো লাগে না দেখতে দেখতে। কিন্তু আপনারা যদি আসেন হঠাৎ করে যারা বন্ধুরা থাকেন, আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের হাকালুকি হাওরের ভিডিওটি খুব বেশি শেয়ার করবেন। Okay guys.